ছবিটা দেখলে আপনাদের সকলেরকে ভীষণ ভালো লাগবে।
মুভিটা অসম্ভব ভালো হয়েছে।
আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, আপনারা দেখুন।
অনেকটা মুভিটা ভালো হয়েছে।
অন্যায়ের প্রতিবাদ ছবিটা খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে।
বর্তমান সমাজে যে বাবার টাকা আছে তার ছেলেরই চাকরি হচ্ছে।
ওই মেয়েটাকে আমার কাছে পাঠিয়ে দে।
কিন্তু সাবধান।
সেখানে কি করেছিস?
দাঁড়া বলছি, দাঁড়া।
শেষ দিন হবে তবে।
মুক্তি পেল নতুন বাংলা সিনেমা অন্যায়ের প্রতিবাদ। সিনেমাটির গল্প, স্ক্রিপ্ট ও পরিচালনায় অলোক সরকার। শুক্রবার কলকাতার একটি প্রেক্ষাগৃহে মুক্তি পেল সিনেমাটি। প্রথম দিনেই সিনেমাটি ঘিরে দর্শকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। AS মুভিজের ব্যানারে তৈরি হয়েছে সিনেমাটি। বহু নবাগত মুখ উঠে এসেছে সিনেমাটিতে। রোম্যান্স ও অ্যাকশনে ভরপুর সিনেমা। সিনেমাটিতে প্রত্যেকের অভিনয় মন ছুঁয়েছে সকল দর্শকের। বড়লোকের মেয়ে ভালোবেসে ফেলে এক গরিব ছেলেকে, তারপর তাদের প্রেম কিভাবে পরিণতি পায় তাই নিয়েই তৈরি এই সিনেমা। অলোক সরকার নিজে অভিনয় করার পাশাপাশি অভিনয় করেছেন সাক্ষী শর্মা, বৃষ্টি বিশ্বাস, শামীম মণ্ডল, বোধিসত্ত্ব মজুমদার, সান্ত্বনা বোস, তন্ময় রায়চৌধুরী, রাজু মজুমদার, রবি গাঙ্গুলির মতো অভিনেতারা। গান গেয়েছেন রিয়াঙ্কি ঘোষ, দেবমিতা রায়ের মতো গায়ক গায়িকারা। সিনেমাটির মাধ্যমে সামাজিক বার্তা দিতে চেয়েছেন পরিচালক অলোক সরকার।
অন্যায়ের প্রতিবাদ সিনেমাটা একটা অ্যাকশান মুভি, আর এখানে রোমান্টিক আছে, কমেডি আছে। এই ছবিতে বিভিন্ন মেসেজ আছে। তবে এই দর্শকরা এই ছবিটা দেখলে আশা করি ভালো লাগবে। আর এই ছবিটা আমি দর্শকদের জন্য বানিয়েছি। আর এই ছবিতে আমি অভিনয় করেও খুব মজা পেয়েছি, কেন এখানে বিভিন্ন রকমের মেসেজ আছে। আর এই ছবিতে বর্তমান সমাজে দৈনন্দিন জীবনে যা ঘটছে আমি সব তুলে ধরেছি এই ছবিতে। আশা করি দর্শকদের ভালো লাগবে। তাই আমি দর্শকদের আমন্ত্রণ রইল ছবিটা দেখার জন্য, অন্যায়ের প্রতিবাদ। আপনারা হলে আসুন, সিনেমাটা দেখুন, আনন্দ উপভোগ করুন। যারা নতুন আছে তাদের জন্য আমার সামান্য আমন্ত্রণ রইল যে তারা আসুক, আমি অবশ্য তাদের জন্য আছি পাশে। আর নতুন ছবি তো অবশ্যই শুরু করছি আবার, তাদের জন্য তো অবশ্যই আমি কাজ দেব। আর এই ছবিতেও অনেক আর্টিস্টদের আমি কাজ দিয়েছি।
নমস্কার, আমি অন্যায়ের প্রতিবাদ মুভিটাতে একটা নেগেটিভ ক্যারেক্টার করেছি। আর আমার সাথে কাজ করেছেন রাজু ভট্টাচার্য স্যার। আর এই মুভির যিনি ডিরেক্টর ছিলেন এবং হিরো ছিলেন অলোকদা, অলোক সরকার। তো দাদাকে অনেক ধন্যবাদ মুভিটা আমাকে কাজ করার জন্য মুভিটাতে। তো thank you দাদাকে, এবং মুভিটা অসম্ভব ভালো হয়েছে। দর্শকদের বলবো আপনারা হলে আসুন, মুভিটা দেখুন, আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে।
নমস্কার, আমার নাম টিনা রয়। আমি অন্যায় প্রতিবাদে একটা লিড ক্যারেক্টার করেছি। ছবিটা দেখলে আপনাদের সকলেরকে ভীষণ ভালো লাগবে। অভিনয়টা আপনাদের কেমন লাগলো একটু আমাদেরকে জানাবেন। আর ছবিটা করতে গিয়ে আমাদের যত আমরা আনন্দ ফুর্তি সবাই একসাথে হয়ে এত সুন্দর মিলিতভাবে যে আমরা ছবিটা করেছি, খুব আনন্দের সমেত আমরা ছবিটাকে করেছি।
অন্যায়ের প্রতিবাদ মানে একটা ভালোবাসা, একটা ভালোবাসার মধ্যে অহংকার এসে দাঁড়ায়। আমি রাজা, আমার বাবা হচ্ছেন বাদশাহ, আমরা ব্যবসায়ী। হয়তোবা এই সিনেমার মধ্যে এই জিনিসটা দেখা যাবে যে অর্থের জায়গা থেকে মানুষের অহংকার তৈরি হয়ে যায়। অহংকারে কি হয়, সুন্দর একটা সংসার ভেঙে ছারখার হয়ে যায়। সিনেমাটা ভালো লাগার মতো সামাজিক ছবি। আমি প্রতিটা দর্শককে বলবো সিনেমাটা দেখুন। প্রতিটা সংসারে হয়তো এরকম ভুল বোঝাবুঝি হয়ে যায়, এই অহংকারে হারিয়ে ফেলে অনেক কিছু, শেষে মিলন হয়। কিন্তু আমি আমার বোনের দিক থেকে, আমার রোলে দাদার দিক থেকে আমি আমার কর্তব্য পালন করেছি। এটা প্রত্যেক দাদারাই করে, আমি সেটা করেছি। আমি আশা করি সিনেমাটা আপনাদেরকে ভালো লাগবে, ফিল্মটা আপনাদের মনের মতো হবে। আসুন, দেখুন, উপভোগ করুন আর আশীর্বাদ করবেন। হয়তোবা নতুন পা রেখেছি বা আমরা নতুন কিছু করতে চাইছি, সমাজের কিছু জিনিস তুলে ধরতে চেয়েছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমস্কার, আমি মিলন মণ্ডল। এই অন্যায়ের প্রতিবাদ ছবিটাতে আমি একটি গান করেছি। গানটি আপনারা শুনুন, খুব ভালো লাগবে। আর গান, ছবির গল্প খুব খুব ভালো। আপনারা আসুন, হলে গিয়ে ছবিটি দেখুন।
আমি জুই। আমি এই অন্যায়ের প্রতিবাদে আইটেম গার্লের একদম পুরো লিডে ডান্স পারফরমেন্স করেছি। মুভিটা সত্যিই খুব ভালো হয়েছে, আপনারা অবশ্যই দেখতে আসবেন। So thank you.
আর কাজ করে কেমন লাগলো?
কাজ করেও খুব ভালো লেগেছে। Thank you director Alok Sarkar দাদাকে। এই ইভেন্ট যে আমাদের ডন হয়েছে ভিলেন রাজুদা এবং আমাদের পুলিশম্যান হয়েছে সঞ্চিতাদি, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। কাজ করে খুবই ভালো লেগেছে।
নমস্কার, আমি রিয়াঙ্কি ঘোষ।
আমার এটা প্রথম সিনেমা, এটা আমার প্রথম ছবি। আজ 22শে অগস্ট 2025-এ রিলিজ হলো। আমি এই ছবিতে একটি স্যাড সং করেছি, দুটি হৃদয়ের হলো বন্ধন, এবং আমি নায়িকার বান্ধবী অভিনয়ও করেছি। আপনারা আমাদেরকে খুব খুব ভালোবাসা দিন, আশীর্বাদ করুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, আপনারা দেখুন।
প্রতিবাদ অনেকটা মুভিটা ভালো হয়েছে, সবার অভিনয়টা ভালো। আমি একটা সাজেস্ট করবো, সবাই এসে দেখো, আর খুব ভালো মুভি হয়েছে এটা।
নমস্কার, আমার নাম দেবমিতা দাস। আমি পেশায় শিক্ষিকা, কিন্তু ছোট থেকেই গায়িকা হওয়ার একটা শখ ছিল, তো আজকে এই শখটা পূরণ হলো। অলোক সরকারের এই সিনেমায় আমার একটি গান আছে, মনে মনে তোর ছবি। তো গানটা বেশ সুন্দর, আমার সঙ্গে মানে ডুয়েট গান, আমার সঙ্গে গেয়েছে সন্দীপ চৌধুরী। তো গানটা আশা করি আপনাদের সবারই খুব ভালো লাগবে। ইউটিউবেও আছে, ফেসবুকেও আছে, তো অবশ্যই দেখবেন।
চরিত্রটা নিয়ে আমি বেশি কিছু বলবো না। বেসিক্যালি আমার হচ্ছে এখানে আমি একটা গরিব মানুষকে, মানে একটা ছেলেকে ভালোবাসি, তো সেটা আমার বাবাটা মেনে নিতে পারে না। তো সেটা দিয়ে আমরা কীভাবে বেরিয়ে যাই, কীভাবে আমাদের ভালোবাসাটা এগিয়ে যায়, সেটা নিয়ে আমরা হয়েছে ব্যাপারটা, গল্পটা। তো আপনারা আসুন, দেখুন, এই মুভিটাকে ভালোবাসা দিন। আমরা এটাই চাইবো। আমরা খুব কষ্ট করে কাজটা করেছি, তো আমি চাইবো কি আপনারা একটু দেখুন, আপনাদের যেই বক্তব্য আছে সেটাও আমাদেরকে জানাবেন অবশ্যই। খুব ভালো লেগেছে আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। অলোকদার সাথে আমি খুব কাজ করেছি, ফার্স্ট টাইম এটা আমার ওনার সাথে কাজ। সব টিম মেম্বাররাও খুবই ভালো, খুবই কমফোর্টেবল জোন ছিল আমার জন্য, তো নো ডাউট খুবই ভালো কাজ।
অন্যায়ের প্রতিবাদ ছবিটা খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে, খুবই মানে মানে সত্যিকারের যারা অন্যায় করে, হ্যাঁ, প্রতিবাদ করে, খুবই ভালো হয়েছে।
সিনেমাটা খুবই সুন্দর হয়েছে। অন্যায়ের প্রতিবাদ সিনেমাটা আপনারা দেখতে পারেন। এটা খুব সুন্দর একটা মুভি। এখানে কিছু গান আছে খুব সুন্দর, তো আপনারা যদি দেখেন খুব ভালো লাগবে আপনাদের, আশা করি।
নমস্কার, আমি বৃষ্টি মজুমদার। 22শে আগস্ট একটি ছবি রিলিজ হলো। ছবিটির নাম অন্যায় প্রতিবাদ। এর পরিচালক অলোক সরকার। এই ছবিতে আমি একটা আইটেম সং করেছি। আর এই ছবিটি বিভিন্ন সিনেমা হলে চলছে বিভিন্ন জেলায়। আর আপনারা আমাকে আশীর্বাদ করুন যাতে আমি আরও অনেক ভালো ভালো কাজ করতে পারি।
Bureau report, channel 10।